এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আজকে বিটগেটের এমন একটা অফার শেয়ার করব যেখান থেকে আপনারা প্রতি ইউজার মিনিমাম পঞ্চাশ থেকে একশো ডলার প্রফিট করতে পারবেন। তো এইটা দেখার জন্য আমাদের বিটগেট অ্যাকাউন্টে চলে যেতে হবে। সরাসরি আমরা বিটগেট অ্যাকাউন্টে প্রবেশ করব। বিটগেট অ্যাকাউন্টে আসার পর আমরা চলে আসবো কোথায়? আমাদের অ্যাকাউন্টের বাম পাশে উপরে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল পিক আছে, এখানে আমরা একটা ক্লিক করে দেব। যখন আমরা এখানে একটা ক্লিক করে দেবো, এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে এসে এখানে দেখবেন মোর সার্ভিস লেখা আছে, মোর সার্ভিসে আমাদের একটা ক্লিক করে দিতে হবে। যখন আপনি মোর সার্ভিসে ক্লিক করবেন, এখানে দেখবেন ক্যান্ডি বোম লেখা আছে, ক্যান্ডি বোমে একটা ক্লিক করে দেবেন। ক্যান্ডি বোমে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন এআইও, এআইও নামে একটা কিন্তু অফার এখানে কিন্তু চলে আসে এবং এটা কিন্তু দেখেন একদিন উনিশ ঘন্টা কিন্তু সময় আছে। এই সময়ের ভিতরে আমাদের এই অফারটাতে কিন্তু পার্টিসিপেট করতে হবে। তো এখন এই অফারটা, এই অফারে আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন ফুল প্রসেস দেখাই দিব আজকের এই ভিডিওতে। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদের এখানে যে ডিপোজিট, এখানে আমাদের জয়েন লেখা থাকবে, জয়েনে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এখানে জয়েনে একটা ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পর এখানে দেখেন অনলি নিউ ইউজার, এই যে অনলি নিউ ইউজারদের জন্য কিন্তু ডিপোজিট টাস্ক। যদি আপনি একটা নতুন অ্যাকাউন্ট করে এই অফারে আপনি যদি পার্টিসিপেট করেন, ঠিক আছে, তাহলে আপনি এই এখানে ডিপোজিট টাস্কটা আপনি কমপ্লিট করতে পারবেন। আর এখানে দেখেন ডিপোজিট টাস্ক এবং এখানে যে অফারটা আছে, এই দুটার ভিতরে কিন্তু আপনার ডিপোজিট টাস্ক থেকে কিন্তু বেশি প্রফিট কিন্তু করা যাবে। মানে আপনি যদি একটা নতুন অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে যদি আপনি এই এআইও টোকেনের যে ক্যান্ডি বোম চলতেছে এখানে যদি জয়েন করেন, এখান থেকে মিনিমাম আপনি কয় ডলার পাবেন? মিনিমাম আপনি এখান থেকে আপনার পঞ্চাশ থেকে একশো ডলার কিন্তু প্রফিট নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন এই অফারটা, অফারটাতে কীভাবে আপনি পার্টিসিপেট করবেন, কীভাবে কমপ্লিট করবেন? ফার্স্ট অফ অল আপনি কী করবেন, এই ইভেন্টটাতে আপনি রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করে নেওয়ার পর আপনি এখানে কি করবেন, এখানে ডিপোজিট লেখা থাকবে, ঠিক আছে? আমার এখানে যেহেতু এটা ওল্ড অ্যাকাউন্ট, যার কারণে এখানে ডিপোজিট লেখা দেখাচ্ছে না। আমি এখানে ট্রেড করে এখান থেকে আমি ক্যান্ডি নিতে পারবো। বাট এই অফারে ট্রেডের চাইতে আপনার এই যে এখানে ক্যান্ডি বোমে মানে আপনার ডিপোজিট টাক্সে কিন্তু বেশি রিওয়ার্ড দিবে। তো আপনারা কী করবেন, এখানে ডিপোজিটে ক্লিক করতে হবে। আর ডিপোজিটে ক্লিক করার আগে এখানে আপনার দেখতে হবে যে আপনি কত টোকেন ইনভেস্ট করলে কত টা মানে ই পাবেন আর কি, ক্যান্ডি পাবেন। এখানে দেখেন আপনি যদি পাঁচশোটা এ আইও টোকেন যদি ডিপোজিট করেন তাহলে এখান থেকে আপনি একটা ক্যান্ডি পাবেন। যদি এক হাজারটা করেন তাহলে আপনি এখান থেকে দুইটা পাবেন। আচ্ছা, এখন আমাদের এখানে কয় ডলার যাইতে পারে, আর এমন একটা টিক্স শিখাই দিব যে টিক্সের মাধ্যমে আপনার এক ডলার খরচ যাবে না, ঠিক আছে? তো যাই হোক, এখন কি করতে হবে আমাদের, আমরা একটু হিসাব করে দেখি। আমরা একটু হিসাব করার জন্য আমরা যে ট্রেডে ক্লিক করে দিব যে আমাদের এখানে ডিপোজিট কয় ডলার করা লাগতে পারে, ঠিক আছে? যে মার্কেট আছে আমি একটু এখানে দিই পাঁচশো, পাঁচশো দশটা দিলাম, ঠিক আছে? একটু আচ্ছা দেখেন মাত্র বত্রিশ ডলার, মাত্র বত্রিশ ডলার মানে আপনি যদি এখন এক হাজারটা যদি ডিপোজিট করেন, দুটা ক্যান্ডি যদি নিতে চান, এক হাজার বিশটা দিলাম, বিশটা দিলে আপনার মাত্র চৌষট্টি থেকে পঁয়ষট্টি ডলার আপনার এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করলে আপনার দুইটা ক্যান্ডি পাবেন এবং দুইটা ক্যান্ডি থেকে হান্ড্রেড পার্সেন্ট মিনিমাম তিরিশ থেকে মিনিমাম পঞ্চাশ থেকে একশো ডলার আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন, ঠিক আছে? যদি আপনি সব কিছু ঠিকঠাকভাবে করতে পারেন। আচ্ছা, এখন আপনি ইভেন্টে জয়েন করছেন, এখন এটা কীভাবে ডিপোজিট করবেন? এটা ডিপোজিট করার জন্য ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনারা এই ব্যাগে আসবেন।
ব্যাগে আসার পর এখানে দেখবেন এই যে এখানে ডিপোজিট অ্যাড ফান্ড লেখা আছে, অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? অ্যাড ফান্ডে ক্লিক করবো, এখানে ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে একটা ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পর এখানে আপনার সার্চ অপশনে লিখবেন কি এ আই ও, এটা লিখে সার্চ করবেন। দেখেন এই কয়েনটা কিন্তু এখানে চলে আসছে, এরপর একটা ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন, এটা কিন্তু বিপ টোয়েন্টি নেটওয়ার্কে আছে, আপনি অ্যাড্রেসটা কপি করে দেবেন। অ্যাড্রেসটা কপি করার পর আপনি সোজা চলে যাবেন এমএক্সি এক্সচেঞ্জে চলে যাবেন, ঠিক আছে? তো আমি আমার এমএক্সি এক্সচেঞ্জে চলে যাইতেছি। এমএক্সিতে চলে আসবেন। এমএক্সিতে আসার পর কীভাবে কী করতে হবে আমি দেখাই দিই আপনাদেরকে, কারণ অনেকে নতুন আছেন, অনেকে বলেন ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দেন, তো আমার সময় হয় না, তার কারণে ভিডিও দিতে পারি না, তারপর আজকে ভিডিওটা করে দিতেছি। এখন আপনারা কী করবেন, এখানে সার্চ অপশনে লিখে দিবেন কি, এখানে এআইও লিখে সার্চ করবেন, এ I O, AI লিখে সার্চ করার সাথে সাথে এই অফার এই স্পটে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আচ্ছা দাঁড়ান ওয়ান মিনিট, এখানে ক্লিক করে বাই ক্লিক করে দিবেন। বাই ক্লিক করার পরে এখানে আপনারা কী করবেন, এই যে এখানে এখানে আগে দেখবেন এক হাজার বিশটা কয়েন কিনতে, আচ্ছা আগে এখানে দেখার দরকার নেই, আগে দেখবেন এটার ফি কত যায়, আগে কয়েন টয়েন বাই করার দরকার নাই, ঠিক আছে? আগে দেখবেন এটাতে বাই করলে আপনার ফি কী পরিমাণ যাইতে পারে, এই জন্য আপনি কি এই যে উইথড্র করতে কী পরিমাণ ফি যাইতে পারে এটা আগে দেখবেন। এই জন্য আমাদের উইথড্রোতে ক্লিক করতে হবে আগে। উইথড্রোতে ক্লিক করার পর এখানে আমরা লিখবো কি এ আইও, এ আই ও। আচ্ছা এই যে একটা ভিডিও আমি করে দিতেছি, এরকমভাবে যত ডিপোজিট টাস্ক আছে সব অফারে আপনারা এইভাবে জয়েন করবেন, ঠিক আছে? এ আই কয়েনে ক্লিক করে দিলেন, তারপরে যে উইথড্রোতে ক্লিক করলাম, তারপর এখানে আমরা দেখবো দেখেন এই যে মাত্র থ্রি পয়েন্ট ফাইভ মানে চারটা আপনার ফি যাবে, এই এআইও কয়েন মাত্র চারটা ফি যাবে, মানে এক ডলারই না, এই ধরেন এক ডলারই না আর কি, এক ডলারই ধরলাম, ঠিক আছে? আচ্ছা এখন আমি কি করবো, এই কয়েনটা আমি বাই করবো কয় ডলার দিয়ে, দেখি দাঁড়ান ওয়ান মিনিট। এখানে আমি পঁয়ষট্টি ডলার দিয়ে বাই করবো। দেখেন পঁয়ষট্টি ডলার দিয়ে যদি বাই করি, পঁয়ষট্টি ডলার, পঁয়ষট্টি ডলার দিয়ে বাই করলে আমার এক হাজার একত্রিশ টাকা যেতেছে, মানে আমার এটা আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন আমি কী করবো, এই যে লিমিটে ক্লিক করে মার্কেট সেট আপ করবো, এখানে আমি পঁয়ষট্টি লিখবো, ঠিক আছে? পঁয়ষট্টি লিখে এখানে বাই ক্লিক করবো, এটা আমার বাই করা হয়ে যাবে। তো প্রথমত আপনারা বাই করবেন, বাই করার পর সরাসরি কী করবেন, আপনারা এখানে এই যে উইড্রো লেখা আছে উইড্রোতে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? উইড্রোতে ক্লিক করার পর আপনারা এখানে এআই কয়েনটা সিলেক্ট করবেন, উইড্রোতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে যে অ্যাড্রেসটা কপি করছেন এখানে আপনারা পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করার পর এখানে আপনার নেটওয়ার্ক সিলেক্ট করবেন, তারপরে এখানে বিপ টোয়েন্টিতে ক্লিক করে দেবেন, এখানে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর আপনার এখানে কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করে পাসওয়ার্ড দিবেন, সব কিছু দিবেন, দেওয়ার পর অটোমেটিকলি আপনার এই ডলারটা এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার বিটগেটে চলে যাবে। যখন আপনার বিটগেটে চলে যাবে, বিটগেটে চলে যাওয়ার পর আপনি সর্বোচ্চ এক মিনিটের মতো ওয়েট করবেন। বাট এখানে একটা টিক্স আমি শিখিয়ে দিতে চাইছিলাম, এই যে আপনি বাষট্টি ডলার দিয়ে কয়েনটা কিনলেন, এখন আপনি যদি একদম জিরো ফিতে করতে চান তাহলে আপনি কি করতে পারেন, দশ থেকে বিশ ডলারতে আপনি এটা আসলে করা লাগে না, তারপরে আমি বলে দিতেছি আপনি ফিউচারে এই কয়েনটা কি করতে পারেন, এন্ট্রি নিতে পারেন। বাট ওটা অনেকে ঝামেলা পারবেন না, এক দুই ডলার খরচ গেল গেল সমস্যা নাই, আহামরি খরচ যাবে না, সর্বোচ্চ এক থেকে দুই ডলার ফি যাবে। তো এখন এখানে যখন এই কয়েনটা চলে আসবে, যখন এখানে এই কয়েনটা চলে আসবে তখন আপনার কি করতে হবে, তখন আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আপনারা আবারও অফারে চলে যাবেন।
আবারও আমরা ক্যান্ডি বুমে চলে যাব। যাওয়ার পর আমাদের একটু এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে, এর ভিতরে আমাদের কিন্তু টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা একটু অফারে ক্লিক করি। অফারে ক্লিক করার পর আপনি দেখবেন এখানে এই যে এই জায়গায় আপনার এটা কমপ্লিট হয়েছে কিনা, এটা কমপ্লিট হয়েছে কিনা, এবং এই যে এখানে মাই ক্যান্ডি লেখা আছে, এখানে আপনি কয়টা ক্যান্ডি পাইছেন, ঠিক আছে। তো এটা আপনি দেখবেন, দেখা আপনি সব কিছু কমপ্লিট করবেন। এখানে দেখেন অনেকগুলো রিওয়ার্ড কিন্তু দেওয়া আছে এই ডিপোজিট টাস্কের জন্য, ঠিক আছে। তো আপনি কী করবেন, এখানে যখন ক্যান্ডি চলে আসবে তখন আপনি কী করবেন, ওইখানে যায় আপনি টোকেনটা সুন্দর করে সেল করে দেবেন। সেল করার জন্য কী করবেন, এখানে যে আমি ক্লিক করি, এখানে সেলে ক্লিক করবেন, লিমিটে ক্লিক করে মার্কেট সেট আপ করবেন। তারপরে যে টান দিবেন, টান দিয়ে সেলে ক্লিক করলে এটা কিন্তু আপনার সেল হয়ে ইএসটিতে পরিণত হয়ে যাবে। তো এভাবে কী করবেন, আপনারা ডিপোজিট টাস্কগুলো কমপ্লিট করবেন। তো আমি এই যে আজকের ভিডিওটা দেখাইলাম, এভাবে যত ডিপোজিট টাস্কের অফার আসবে আপনারা এই একই নিয়মে জয়েন করবেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা কিন্তু প্রফিট কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ঠিক আছে। আর এই টিপসগুলো ভাই, এই টিপসগুলো যে টিপসগুলো মানে বলে দিলাম, এই অনুযায়ী কাজ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট পাবেন। আর একটা জিনিস কি, আপনার আইপি মেনটেন করবেন। যদি আইপি মেনটেন করতে না পারেন ভাই, তাহলে কিন্তু এখানে আপনি জয়েন করে কিন্তু কোনো দামই নাই ভাই, আপনি এক ডলার প্রফিটও পাবেন না। এই জন্য অবশ্যই প্রত্যেকটা ব্যক্তি আপনারা IT IP maintain করে কাজ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এখান থেকে প্রত্যেকটা ব্যক্তি ভালো পরিমাণ রিওয়ার্ড পাবেন। তো আমরা শুধু বিটগেটই কাজ করি না, আমরা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জারে কাজ করে থাকি। আর এই সকল এক্সচেঞ্জারে বিভিন্ন অফারে কাজ করার জন্য অবশ্যই কী করতে হবে, আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে। দেখেন আমাদের টেলিগ্রামে কিন্তু বিভিন্ন অফার, কুকয়েন বলেন, বাইন্যান্স বলেন, এমএক্সি বলেন, আরও বিভিন্ন অফার কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে জয়েন করবেন, অথবা আপনারা টেলিগ্রামে এসে এই যে Kowser Tech Studio লেখা আছে, এটা লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন, ঠিক আছে, পেয়ে যাবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনাদের গাইড দেবো ইনশাআল্লাহ, ওকে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখাবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।